চাঁদাবাজি মজুত রোধে জনপ্রতিনিধিদের ভূমিকা চান প্রধানমন্ত্রী। উপজেলা নির্বাচন সর্বশক্তি দিয়ে মাঠে নামবে জামায়াত। পাকিস্তানের নির্বাচনে কারচুপির তদন্ত চায় মার্কিন প্রতিনিধি পরিষদ। এ মাসেই মুক্তি মিলতে পারে বিএনপির শীর্ষ নেতাদের। একমাত্র আল্লাহর আইন দ্বারাই জমিনে শান্তি প্রতিষ্ঠা সম্ভব বললেন মজিবুর রহমান। এবং সর্বশেষ জানিয়ে দেব, বিশ্ব ইজতেমার শেষ পর্বের আখেরি মোনাজাত আজ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। চাঁদাবাজি মজুত রোধে জনপ্রতিনিধিদের ভূমিকা চান প্রধানমন্ত্রী। দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে রাখতে পণ্যের অবৈধ মজুত এবং চাঁদাবাজি রোধে জনপ্রতিনিধিদেরকে ভূমিকা রাখার আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা। শনিবার প্রধানমন্ত্রীর সরকারি বাসভবন গণভবনে আওয়ামী লীগের বিশেষ বর্ধিত সভায় এ আহ্বান জানান তিনি। প্রতিটি জেলা থেকে আওয়ামী লীগের দায়িত্বশীল নেতারা বর্ধিত সভায় অংশ নেন। প্রতিটি বিভাগের জন্য আলাদা জায়গা বরাদ্দ রাখা হয়। প্রধানমন্ত্রী বলেছেন, পরিকল্পিতভাবে অগ্রসর হয়েছি বলেই bangladesh এর এই উন্নয়নটা হয়েছে। তাছাড়া এত দ্রুত এত উন্নয়ন হতো না, আরও এগোতে পারতাম, কিন্তু কোভিড উনিশ আর রাশিয়া ইউক্রেন যুদ্ধ, স্যাংশন পাল্টা স্যাংশন, আজকে দ্রব্যমূল্য বেড়ে গেছে। এই যে বৃদ্ধিটা, এটার জন্য উদ্যোগ নিতে হবে। বিশেষ করে পরিবহন ক্ষেত্রে অথবা পাইকারি মার্কেটে অথবা মজুতদারি, এসব জায়গায় চাঁদাবাজি ও মজুতদারি বন্ধ করতে হবে। এই মজুত কেউ অহেতুক করতে পারবে না। পণ্য আসলেই যেখানে সেখানে পাইকারি মার্কেট চাঁদাবাজি চলার পথে চাঁদাবাজি, এগুলো বন্ধ রাখতে হবে। আপনারা এখানে বিভিন্ন এলাকার জনপ্রতিনিধিরা আছেন, আপনাদের এসব দিকে দৃষ্টি দিতে হবে। কৃষকরা যাতে ন্যায্য মূল্য পায় সেটি নিশ্চিত করতে হবে। আবার অহেতুক চাঁদাবাজি বা মজুতদারির কারণে যে পণ্যের দাম বৃদ্ধি না পায় সেদিকেও দৃষ্টি দিতে হবে। আন্দোলন করে আওয়ামী লীগই জনগণের ভোট ও ভাতের অধিকার ফিরিয়ে দিয়েছে দাবি করে আওয়ামী লীগের সভাপতি বলেন, সরকার যে মানুষের সেবক এবং সরকারের দায়িত্ব যে মানুষের কল্যাণ করা, সেটি একমাত্র আওয়ামী লীগ সরকারের যখন এসেছে তখনই এদেশের মানুষ উপলব্ধি করেছে। উপজেলা নির্বাচন সর্বশক্তি দিয়ে মাঠে নামবে জামায়াত। স্বাধীনতা বিরোধী নিবন্ধনহীন রাজনৈতিক দল জামায়াতে ইসলাম উপজেলা নির্বাচনে স্বতন্ত্রভাবে অংশগ্রহণ করবে। দলের সর্বোচ্চ নীতি নির্ধারণী সংস্থা মজলিসে শুরায় এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। জামায়াতের একাধিক দায়িত্বশীল সূত্র এ তথ্য নিশ্চিত করেছে। অন্তত দেড়শোটি উপজেলায় জামায়াত প্রার্থী দেবে। উপজেলা নির্বাচনে যেহেতু আওয়ামী লীগ স্বতন্ত্রভাবে নির্বাচন করছে, নৌকা প্রতীক দিচ্ছে না, বিএনপিও ধানের শীষ প্রতীক দিয়ে নির্বাচন করবে না, কাজেই প্রতীকবিহীন এই নির্বাচন জামায়াতের জন্য সুবর্ণ সুযোগ, এমনটি মনে করছে স্বাধীনতা বিরোধী এই গোষ্ঠীর মজলিসে শুরা। মজলিসে শুরা বৈঠকে জামায়াতের সংগঠন, নির্বাচন এবং সামনের দিকে করণীয় নিয়ে চুলচেরা বিশ্লেষণ করা হয়। বৈঠকে জামায়াত অভিমত ব্যক্ত করেন যে bangladesh এর নির্বাচন সহ আওয়ামী লীগের ক্ষমতায় টিকে থাকার একমাত্র উৎস ভারত। ভারতের bangladesh এ যে আগ্রাসন নীতি, সে আগ্রাসন নীতির কারণেই তারা আওয়ামী লীগকে ক্ষমতায় রেখেছে। যেন আওয়ামী লীগ তাদের একান্ত অনুগত থাকে। ওই মজলিসে শুরা বৈঠকে বিএনপির কঠোর সমালোচনা করা হয়েছে। বিএনপির আন্দোলনের ভ্রান্ত কৌশল নিয়ে মজলিসে শুরায় বলা হয়েছে যে মাঠ থেকে নেতৃত্ব দিতে হবে, বাইরে থেকে নয়। অর্থাৎ বিদেশি নেতৃত্বের ব্যাপারে এক ধরনের প্রচ্ছন্ন সমালোচনা আছে জামায়াতের মজলিসে শুরার মূল্যায়নে। আর সামনের করণীয় হিসেবে জামায়াত মনে করছে যে তাদের সাংগঠনিক শক্তি বাড়াতে হবে। পাকিস্তানের নির্বাচনে কারচুপির তদন্ত চায় মার্কিন প্রতিনিধি পরিষদ। পাকিস্তানের নির্বাচনে ভোট গ্রহণের দুদিন পরও এখনও পূর্ণাঙ্গ ফলাফল আসেনি। ফল প্রকাশে দীর্ঘ বিলম্বকে অস্বাভাবিক বলে মনে করছেন বিশ্লেষকরা। এমনকি এ বিলম্বের কারণে নির্বাচনে কারচুপির অভিযোগ করেছে বিভিন্ন রাজনৈতিক দল। এবার নির্বাচনে কারচুপির অভিযোগ নিয়ে কথা বলেছে মার্কিন প্রতিনিধি পরিষদ। রোববার পাকিস্তানের সংবাদ মাধ্যম ডনের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। মার্কিন প্রতিনিধি পরিষদের বৈদেশিক সম্পর্ক বিভাগের চেয়ারম্যান ও রিপাবলিকান সদস্য মাইকেল ম্যাককল নির্বাচনে ব্যাপক অংশগ্রহণের জন্য পাকিস্তানিদের জনগণের প্রশংসা করেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক পোস্টে তিনি বলেন, নির্বাচনে কারচুপি বা দুর্নীতির যে কোনো অভিযোগের অবশ্যই পূর্ণ তদন্ত করতে হবে। এ ঘটনায় যারা জড়িত তাদের অবশ্যই জবাবদিহির আওতায় আনতে হবে। তিনি আরও বলেন, যুক্তরাষ্ট্র পাকিস্তানের জনগণের গণতান্ত্রিকভাবে নির্বাচিত সরকারের অধিকারকে সমর্থন করে, যা আইন ও মানবাধিকারের প্রতি শ্রদ্ধা জানায়। এ মাসেই মুক্তি মিলতে পারে বিএনপির শীর্ষ নেতাদের। জাতীয় নির্বাচনের পর দেশের উত্তপ্ত রাজনীতি এখন অনেকটাই স্তিমিত। নেই রাজপথের কোনো আন্দোলন, সরকার বিরোধী শিবির ব্যস্ত সংগঠন গোছাতে। পাশাপাশি আইনি প্রক্রিয়ায় কারাবন্দী নেতাকর্মীর মুক্তির বিষয়ে জোর তৎপরতা চালাচ্ছে বিএনপি। সরকারের নমনীয় মনোভাবে জামিনে মুক্তি মিলছে একের পর এক নেতাকর্মীর। দলের বেশিরভাগ নেতাকর্মী কারাগারের বাইরে মুক্ত বাতাসে ফিরতে পারলেও অভ্যন্তরীণ রয়েছেন দলটির শীর্ষ নেতারা। মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ আরও অনেকের জামিনের অপেক্ষায় আছেন তাদের আইনজীবী সহ পরিবারের স্বজনরা। খুব শিগগির তাদের মুক্তি মিলবে বলে আশাবাদী তারা। তবে গত বছরের শেষের দিকে যেসব নেতার বিরুদ্ধে পুরনো মামলায় সাজার রায় ঘোষণা করা হয়েছে, তাদের মুক্তি আরও বিলম্বিত হতে পারে বলে শঙ্কা আইনজীবীদের। তারা বলছেন, রায়ের কপি সম্পন্ন না হয় এবং তা পেতে বিলম্ব হয় এ জটিলতা বাড়ছে। গত এক বছরে সারা দেশে শতাধিক মামলায় প্রায় দুই হাজার নেতাকর্মীর বিরুদ্ধে সাজা ঘোষণা করেছেন আদালত, যাদের মধ্যে অনেকে কারাবন্দী। বিএনপির দাবি, গত বছরের আঠাশ অক্টোবর ঢাকায় মহাসমাবেশ পণ্ড হয়ে যাওয়ার পর দলের অনেক সিনিয়র নেতাকে গ্রেপ্তার করা হয়। শুরু হয় সারা দেশে সাঁড়াশি অভিযান। ওই মহাসমাবেশকে কেন্দ্র করে সাত জানুয়ারি দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন পর্যন্ত সারা দেশে এক হাজার একশো চুরাশি মামলায় এক লাখ পাঁচ হাজার ছয়শো চুরাশি জনকে আসামি করা হয়েছে। এ সময় সাতাশ হাজার পাঁচশো চোদ্দ জনকে গ্রেপ্তার করে কারাগারে নেওয়া হয়। একজন সাংবাদিক সহ মৃত্যুবরণ করেন আঠাশ জন, নয় হাজার সাতশো চার জন আহত হন বলে দলের পক্ষ থেকে জানানো হয়। দলটির আইনজীবীরা জানান, সাত জানুয়ারির নির্বাচনের আগে বিরোধী দলের নেতাকর্মীর জামিনে মুক্তি না মিললেও এখন তারা ধীরে ধীরে শুরু হয়েছে। সরকারের নমনীয় মনোভাবে সম্প্রতি আইনি প্রক্রিয়ায় আরও গতিশীল হয়েছে। এ কারণে কারাগারে আটক বেশিরভাগ নেতাকর্মী জামিনে মুক্তি পেয়েছেন। আবার এখনও অনেক নেতাকর্মী কারাবন্দী রয়েছেন, তাদের মুক্তির প্রক্রিয়াটি দ্রুত করা হচ্ছে। তারা বলেন, জামিনে মুক্তি পাওয়া নেতাদের মধ্যে বিএনপির শীর্ষ নেতাদের কেউ নেই। এদের মধ্যে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য Mirza Abbas, Amir Khasru Mahmud Chowdhury, vice chairman Shamsuzzaman Dudu, air vice marshal Altaf Hossain Chowdhury, উপদেষ্টা আমানুল্লাহ আমান, হাবিবুর রহমান হাবিব প্রমুখ। একমাত্র আল্লাহর আইন দ্বারাই জমিনে শান্তি প্রতিষ্ঠা সম্ভব বললেন মুজিবুর রহমান। Bangladesh জামায়াতে ইসলামীর ভারপ্রাপ্ত আমির ও সাবেক এমপি অধ্যাপক মুজিবুর রহমান বলেছেন, মানবরচিত কোনো মতবাদী দুনিয়াতে শান্তি প্রতিষ্ঠা করতে পারেনি, ভবিষ্যতেও পারবে না। একমাত্র ইনসাফ ও ভারসাম্যপূর্ণ আল্লাহর আইন দ্বারাই আল্লাহর জমিনে শান্তি প্রতিষ্ঠা সম্ভব, আর এজন্য প্রয়োজন আল্লাহর আইন ও সৎলোকের শাসন। জামায়াতে ইসলামী প্রিয় মাতৃভূমি Bangladesh এর সৎ, যোগ্য ও দক্ষ আমানতদার লোক হিসেবে তৈরি করার চেষ্টা চালিয়ে যাচ্ছে এবং অনেকখানি সফলও হয়েছে। তার জ্বলন্ত প্রমাণ সাবেক দুই মন্ত্রী মাওলানা মতিউর রহমান নিজামী ও আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, যারা অত্যন্ত সততা, যোগ্যতা ও দক্ষতার সাথে দায়িত্ব পালন করে Bangladesh এর নজির স্থাপন করে গিয়েছেন। জামায়াতের তৈরি করা দক্ষ জনশক্তি দেশে বিদেশে বিভিন্ন সেক্টরে দক্ষতার সাথে দায়িত্ব পালন করে গুরুত্বপূর্ণ অবদান রেখে চলেছেন। জামায়াত হচ্ছে নীতিনৈতিকতা সম্পন্ন আদর্শ মানুষ গড়ার কারখানা। দুনিয়া বাদ দিয়ে আখিরাতে সফল হওয়া সম্ভব নয়। জামায়াতের সকল প্রোগ্রাম দুনিয়া ও আখিরাতমুখী। বিশ্ব ইজতেমা শেষ পর্বের আখেরি মোনাজাত আজ। টঙ্গীর তুরাগতীরে গতকাল শনিবার শীতের তীব্রতা কিছুটা কম ছিল, ছিল না কুয়াশার দাপট। ফজরের নামাজ আদায় শেষে কিছু সময় জিকির আজকারের পর মূল মঞ্চ থেকে শুরু হয় আম বয়ান। সকালে নরম রোদে বিশ্ব ইজতেমার দ্বিতীয় পর্বে অংশ নেওয়া মুসল্লিরা ধ্যানমগ্ন হয়ে শুনছিলেন ভারতের নাগরিক মাওলানা সাইদ বিন সাদের বয়ান। তাৎক্ষণিক উর্দু ভাষার সেই বয়ান বাংলায় তর্জমা করে শোনানো হয় অন্য ভাষাভাষী মুসলিমদের। আজ রোববার আখেরি মোনাজাতের মধ্য দিয়ে শেষ হতে যাচ্ছে আটান্নতম বিশ্ব ইজতেমার দ্বিতীয় পর্ব। এতে দোয়া পরিচালনা করবেন মাওলানা সাদ কান্ধলভির বড় ছেলে মাওলানা ইউসুফ বিন সাদ। দ্বিতীয় পর্বের মিডিয়া সমন্বয়কারী মোহাম্মদ সায়েম জানান, রোববার সকাল সাড়ে দশটা থেকে এগারোটায় আখেরি মোনাজাত হবে। এ পর্বের আখেরি মোনাজাতেও লাখ লাখ মুসল্লি অংশ নেবেন বলে জানান তিনি। গতকালও দিনভর বয়ান চলে ইজতেমা ময়দানে। আজ রোববার ফজরের পর বয়ান করবেন ভারতের মুফতি মাকসুদ। এরপর হবে হেদায়েতি বয়ান ও মোনাজাত। গতকাল পর্যন্ত ইজতেমা মাঠে একষট্টিটি দেশের সাত হাজার আটশো আটচল্লিশ জন মুসল্লি এসে পৌঁছেছেন।